Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কীভাবে দুধ থেকে পনির তৈরি করা হয়। দেখুন, আমি দুধটা কিন্তু আগে থেকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে একটু লেবু রস মিশিয়ে দিয়েছি। আপনি কিন্তু ছানাটা তৈরি করতে ভিনেগারও ব্যবহার করতে পারেন, কিছু টক জাতীয় জিনিস ব্যবহার করলে কিন্তু হয়। আমি কিন্তু এখানে লেবু রস মিশিয়েছি, আপনাদেরকে লেবু রস দিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু লেবু রসটা দিয়ে দিলাম। এখন হালকা হালকাভাবে দেখুন কিভাবে দুধ থেকে ছানাটা আলাদা হওয়ার একটা ভাব ধরে এসেছে। এভাবে নাড়াচাড়া করে এর থেকে কিন্তু ছানাটা আলাদা হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা যাদের যাদের আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে তারা তারা লাইক করে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্ট একটা আমাকে ভিডিও বানাতে কিন্তু আরও উৎসাহিত করে। দেখুন, কথা বলতে বলতে ছানা কিন্তু হয়ে গেছে। আমি একটা বালতির উপর একটা সুতির তাওয়াল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কিন্তু আমি সব ছানাটা ঢেলে দিলাম। এখন এর মধ্যে জল দিয়ে ছানাটা একটু ভালো করে ধুয়ে নিলাম। দেখুন, এখন কিন্তু আমি চেপে চেপে ছানার থেকে জলটা আলাদা করে নেব। ভালো করে ছানা থেকে জলটা কিন্তু আলাদা করে নিতে হবে। এখন ভালো করে এটাকে মুড়িয়ে কী করতে হবে, একটা ভারী জিনিস দিয়ে কিন্তু এটাকে চাপা দিতে হবে। আমি এখানে শিলনোড়া দিয়ে কিন্তু চাপা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য কিছু দিয়ে দিতে পারেন। ঠিক দুই ঘন্টা পর আমি কিন্তু এটাকে তুলে নেব। দেখুন, দু ঘন্টা পর তুলে নিলাম। এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা শক্ত, কতটা সুন্দর একটা হয়েছে, দেখেছেন? এখন কিন্তু আমার পনির কিন্তু হয়ে গেছে। আমি এখন আপনাদের কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। আমি একটা খন্তার সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমার রান্নাঘরে এখন আমি খন্তা দিয়ে তাড়াতাড়ি হচ্ছে তাই আমি এটা দিয়ে নিচ্ছি। আপনারা ছুরির সাহায্য কেটে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখুন, সবগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। এখন টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে। তাহলে বন্ধুরা, কার কার আমার এই ভিডিওটা পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
এইভাবে দেখুন সবগুলি পনির কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখুন, এরকম কি বাজার থেকে খেয়েছেন? বাড়িতে দুধ থেকে পনির এভাবে তৈরি করে আপনারা বাড়িতে খাবেন। ধন্যবাদ সবাইকে।